এই যে তরকারি কষা হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি একদিকে, আর একদিকে এখানে জল ফুটতে বসিয়েছি, নুন হলুদ আর কয়েক ফোঁটা তেল দিয়েছি। এর মধ্যে কি দেবো পরে আপনাদের দেখাচ্ছি। নুন হলুদ আর তেল দিয়ে জল ফুটতে বসিয়েছিলাম। তা দেখুন এর মধ্যে আমি কি দিই। এটা হলো মাছের ডিম। জলটা ফুটিয়ে নিয়ে এরকম ভাবে দেওয়ার অর্থই হচ্ছে তাহলে না ডিমটা খুব সফট থাকে, একদম শক্ত ছিপড়ে হয়ে যায় না। আর প্রথম থেকেই যদি জল একেবারে দিয়ে ওটা দিয়ে দেন, সেদ্ধ হতে বসিয়ে দেন, তাহলে না ওটা ভীষণ হার্ড হয়ে যায়, রাবারের মতো কচকচ করে, তখন খেতে ঠিক ভালো লাগে না। ওই জন্য সবসময় নুন হলুদ তেল দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপর ডিমটা ছাড়বেন, দিয়ে দেখবেন একদম সফটও থাকবে, বেশি হার্ডও হবে না, আপনার কাটতেও সুবিধা হবে, রান্না করতেও ভালো হবে। কি রে, আমি স্নানে গেছি আর তুই এদিকে এগুলো আরম্ভ করে দিয়েছিস?
বললে শরীরটা ভালো লাগছে না,
শরীরটা ভালো লাগে না, তুই স্নান করতে যাবি তো?
তো করে যাই
পারবি করতে?
তো পরে।
দিয়ে দে তাহলে, বাটা মশলা কিছু দিতে হবে না। ঠিক আছে, করতে থাক, আমি আসছি, আর দিস না। বন্ধুরা, সকাল থেকে উঠে মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু একটু বেলা হওয়ার সঙ্গে সঙ্গে দেখছি শরীরটা পারমিট করছে না। আমার এরকম হঠাৎ হঠাৎই শরীরটা খারাপ হয়ে পড়ে। আর আমার খারাপ হওয়া মানেই বাড়ি শুধু মেয়ে, ওর বাবা সবাই ভয় পেয়ে যায়, হাঁপিয়ে যাচ্ছি, কাজ করতে পারছিলাম না। আর কোনো রকম একটা তরকারি করেছি, করার পরে শরীরটা তখন থেকেই দেখছি কেমন একটা করছে, যার ফলে আমি স্নান করতে চলে গেলাম যে স্নান করলে যদি শরীরটা ভালো লাগে, কিন্তু এসে দেখছি দাঁড়াতে পারছি না। তা মেয়ে ওইদিকে বাকিটুকু সারছে, ও যেরকম পারে সেরকম ভাবে, আমাকে আর যেতে দিচ্ছে না, বলছে না তোমাকে করতে হবে না, শরীরটা ভালো লাগছে না বলছো, এই কারণে। তা আমি একটু রেস্ট নিই, আবার ঠিক হয়ে যাব। তো দেখা হবে খাওয়ার টেবিলে। ও তার আগে বলি, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আরামদায়ক আমাদের পক্ষে। বৃষ্টিটা হলে বেশ ভালো লাগে, নইলে একটা এত ভ্যাপসা গরম যে অস্থির অস্থির লাগে, কাজ করতে পারা যায় না। হ্যাঁ, এখন বৃষ্টিটা একটু কমেছে, তাও ঝিরিঝিরি হচ্ছে। হ্যাঁ, দাঁড়ান আপনাদের দেখাই। দেখুন এখন ঝিরিঝিরি হচ্ছে, একটু আগে জোরে নেমেছিল, কিন্তু এখন একটু ঝিরিঝিরি হচ্ছে। হচ্ছে সকাল থেকেই হচ্ছে, মাঝে মধ্যেই এক দু পশলা ছোট ছোট করে হয়ে যাচ্ছে। বেশ ভালোই লাগছে, এরকম বৃষ্টি হলে খুব ভালো লাগে। সবুজে গাছপালাগুলো দেখুন যেন আরো সতেজ হয়ে উঠছে। আমার অ্যালার্জি থেকে এমনই একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়, কোনো কারণ নেই। দেখুন স্নান করে এসেছি, দেখুন আপনি আপনি কেমন ফুলে উঠছে, দেখেছেন? লম্বা আপনি আপনি দাগ পড়ে গেছে। এরকমই হতে হতে চতুর্দিকে একদম বড় বড় চাকচাক হয়ে ফুলে ফুলে উঠবে। যতক্ষণ না ওষুধ খাবো ততক্ষণ সেই অস্বস্তি কমবে না। আর ওই যখন অ্যালার্জির ওই অস্বস্তি হতে থাকে না, তখন শরীরটা খুব খারাপ হয়ে যায়, একদম ভালো লাগে না। তো যাই হোক, আমি একটু রেস্ট নিই, নিলে খানিকক্ষণ পর একটু ঠিক হয়ে যাব। তারপর সরাসরি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খাবার টেবিলে। আজকে বেশি কিছু করিনি, একদম দুটো তরকারি আর ভাত। খেলে তোমার তরকারি কেমন লাগলো?
ভালো হয়েছে। এই একদিন ঝিঙে আলু দিয়ে এরকম কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলও খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
খুব টেস্টি হয়েছে।
কিচ্ছু মশলা নেই, কিন্তু শুধু নুন হলুদ।
আমার এই তরকারিটা তো ফেভারিট জানো।
এই তরকারিটা না কোনো মশলা দেওয়া হয় না, স্রেফ একটু পেঁয়াজ পাঁচফোড়ন, এটা আমার মায়ের থেকে শেখা। পেঁয়াজ আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর একটা শুকনো লঙ্কা দিই, ফোড়ন দিয়ে ওই পেঁয়াজ সবকিছু, মানে পেঁয়াজ পাঁচফোড়ন শুকনো লঙ্কা পেঁয়াজ একসঙ্গে ফোড়ন দিয়ে, তারপরে ঝিঙে আলুটা একসঙ্গে দিয়ে দিই, একটু ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দিই। আর সেদ্ধ হয়ে আসলে সামান্য একটু, আমরা যেহেতু মিষ্টি খাই, যারা খান না তাদের দেওয়ার প্রয়োজন নেই, আমরা যেহেতু মিষ্টি খাই ওই জন্য একটু মিষ্টি দিই। এটা ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে, আজকে হ্যাঁ আজকে একটু ঝোল ঝোল রেখেছি, এটা একটু মাখা মাখাও করলে ভাত রুটি দুটোর সঙ্গে খুব ভালো লাগে খেতে।
পরোটা দিয়েও ভালো লাগবে।
করে খেয়ে দেখবেন, একদম সাদামাটা সাধারণ জিনিস, কিন্তু খেতে খুব ভালো। মাছের ডিম আলু দিয়ে রসা। আমি শুয়ে পড়েছিলাম, মেয়ে করলো এটা। মেয়ে না খুব সুন্দর কম তেল মশলা দিয়ে করে, খেতে কিন্তু খুব স্বাদ হয়। আমি ওর মতো এতটা কম তেল মশলা দিয়ে করতে পারি না, ও এইটুকুনি বয়সে খুব সুন্দর কম তেল মশলা দিয়ে করে।
আমি ভয় নুন কম দিচ্ছি যে
একদম খুব কম তেল মশলা, মানে কালার দেখলে আপনারা বুঝতে পারবেন ঝোলের। আর কোনো তেলও ভাসছে না, দেখুন, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
এখন তো শরীরে রোগ হচ্ছে, কম তেল মশলা খাওয়াটাই ভালো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। না তোমার ভালো ভালো
যা টেস্ট হওয়ার হবে কম তেল মশলা দিলেও হবে, যা না হওয়ার হবে বেশি তেল মশলা দিলেও হবে। এটা ভুল ধারণা যে তেল মশলা বেশি দিলেই স্বাদ হয়।
সত্যি এত ভালো করেছে মেয়ে না, যেটাই রান্না করে না কেন খুব টেস্টি হয়।
ও যখন ক্লাস 6-এ পড়ে তখন থেকে ও রান্নার প্রতি ন্যাক, বুঝতে পারি, মানে সুযোগ পেলেই রান্নাঘরে ঢুকে যেত। আর সবচেয়ে ওর একটা রান্নার ভালো ইয়ে, যেটা খুব কম তেল মশলা দেয় অথচ খেতে খুব টেস্টি হয়, একদম থালা পরিষ্কার। এবার লাস্ট ফিনিশিং দই, যেটা রোজকারই ইয়ে খাই, খেয়ে উঠে খাই, কখনো কখনো খাওয়া পাতেই খেয়ে নিই। তো বন্ধুরা, রোজ একই বক্তব্য একই কথা। যদি ভিডিওটার কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে আবার কোনো নতুন ব্লগ নিয়ে। আজকের মতো।